সকালের দিকটা এখানে এত ঠান্ডা পড়ে, যত বেলা বাড়ে ঠান্ডাটা আস্তে আস্তে কমে যায়, রাতের দিকে এতটা ঠান্ডা থাকে না, কিন্তু সকাল সকাল ভালো ঠান্ডা এখানে। সকালে বানাবো বলে সবজিগুলো এখানে কেটে রেখেছিলাম যাতে এখন তাড়াতাড়ি হয়ে যায়। সবজি ধুয়ে জাস্ট বসিয়ে দেবো। তো আজকে আমাদের ফার্স্ট অর্ডার চলে এসেছে। এখন টাইম হচ্ছে নটা চৌত্রিশ, আর প্রথম অর্ডার এসছে পরোটা একটা, বোম্বে স্যান্ডউইচ একটা, পোহা একটা। টাইম দিয়েছে তেইশ মিনিট। তো আমরা না মেনুতে কোল্ড কফি, তোমার স্যান্ডউইচ এগুলো সব অ্যাড করেছি, আর ভালোই চলছে, মানে রেসপন্স খুব ভালো। ফ্রিজ থেকে আলু, লঙ্কা, পেঁয়াজ সব বের করে নিলাম, পোহার জন্য এখন কেটে নেব। পোহাটা তৈরি হয়ে গেছে, তো পোহা পরোটা হয়ে গেল। এবার লাস্টে স্যান্ডউইচটা বানাবো। হলো দৌড়ে দৌড়ে অর্ডার দেওয়া, গরম লেগে গেছে অর্ডার দিতে দিতে। এবার আমারও খিদে পেয়ে গেছে, আমিও ব্রেকফাস্টটা করে নিই। সকালবেলা নিরামিষ তরকারি বানিয়েছিলাম, ফুলকপি, বড়ি এই সব কিছু দিয়ে, খুব ভালো হয় এটা খেতে। এর সাথে গরম গরম রুটি আর একটা কাঁচা লঙ্কা। আজ তো বৃহস্পতিবার, তো ঘর ঠর সব নামিয়ে এবার ঠাকুর বাসনগুলো ভালো করে ধুয়ে নেব। সব ঠাকুর বাসনগুলো ধুয়ে এখানটায় শুকোতে দিয়েছি, একটু রোদ্দুর পড়বে, ভালো মতন শুকিয়ে যাবে। এখন রেডি হচ্ছি, একটু জুডিওতে যাব। দিনের বেলা গেলে না ভিড়টা কম থাকে, তো দেখতে সুবিধা হয়, তাই দিনে দিনেই যাচ্ছি। চলে এসেছি আমরা জুডিওতে।
এগুলো বেশি বড় হয়ে যাবে, নিউ বর্ন, বিশাল বড়।
বিশাল বিশাল বড় হবে এটা। ধুয়ে দিলে ছোট হয়ে যায় যদি।
ধুয়ে দিলে ছোট হয়? কখনো হবে না, না হবে না।
এটাও বড় হবে।
এটা কতদিনের?
সব এক থেকে দেড়।
এক থেকে দেড়। এটা ভালো লাগছে দেখতে,
দেখতে তো ভালো লাগছে, কিন্তু হবে এটা বড় হয়ে যাবে।
একদম তো ছোট্ট বাচ্চা এখন। এইটুকু একটা বাচ্চার জামা, এইটার দাম নাকি চারশো টাকা। কি দাম জিনিসের। দেখলাম জুডিওতে, কিন্তু কি বলতো একদম নিউবর্ন বেবি তো, তো নিউবর্ন বেবির এখানে জামা কাপড় নেই এক বছর থেকে। তো নিউবর্ন বেবিকে ওই তাহলে বেবি সেটই দিয়ে দেবো নিয়ে। আমাদের ওখানে একটা নিউবর্ন বেবি হয়েছে, ওকেই দেখতে যাবো বলে জিনিস কিনতে এসেছিলাম। এটা কেক কিনে খাচ্ছি। এই কুকুরটাকে, কালো কুকুরটাকে খেতে এখানে একজন দেখো পার্লেজি বিস্কুট দিয়েছে। কুকুরগুলো আর বিস্কুট খায় না, কুকুরগুলো মাছ মাংস খাবে কিন্তু বিস্কুট না। আজকে আর ভাত বসাচ্ছি না, বসাচ্ছি হচ্ছে ডাল ছেটানো ভাত। এর মধ্যে একটু নুন দিয়েছি আর দেবো দুটো কাঁচা লঙ্কা। ডাল ছেটানো ভাতটা হচ্ছে আমি শ্বশুর বাড়িতে এসে প্রথম শাশুড়ি মার কাছে খাই। আমি আগে জানতাম না এরকম কিছু হয়। ভাত মানে ভাত বলছি, চাল, আর যতটা চাল আমি হাফ কাপ মতো মুসুরির ডাল নিয়েছি। ভালো করে ধুয়ে প্রেশারে দিয়ে জাস্ট একটা সিটি দিয়ে নেব, তৈরি হয়ে যাবে। বেশ ভালো খেতে হয়। তো এর সাথে আলু চোখা, ডিম সিদ্ধ, দুটো বেগুনও আছে, বেগুনগুলো কেটে নিই। আজকে আর বেগুনের বোটাটা ফেলবো না, বেগুনের বোটা আজকে রেখে দেবো। এই যে আজকে আমাদের দুপুরের Lunch এর মেনু, এর সাথে শুধু একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে ঘি। তারপর দেখাচ্ছি কি কি আছে। ঘিটা একটু বেশি হলেই ভালো হয় এরকম ভাতে। তো এই যে ডাল ছিটানো ভাত, এখানে আছে ডিম সিদ্ধ, এটা হচ্ছে আলু মাখা, এখানে বেগুন ভাজা আর পেঁয়াজ কাঁচা লঙ্কা। এই জিনিসের যে স্বাদ আর এটার যা তৃপ্তি, মানে তোমরা দেখেই বুঝতে পারছো, একদম সিম্পল রান্না কিন্তু অসম্ভব তৃপ্তিওয়ালা খাবার। তাকে খেয়ে নি Lunch টা এবার। হয়ে গেছে। হাতুড়ি লাগবে, হাতুড়ি নারকেল ফাটাতে।
খুব বাজেভাবে নারকেলটা ফাটলো। আমার কুড়ানো হয়ে যাবে, কিন্তু কুড়াতে একটু অসুবিধা হবে। আর নারকেলটা খুব ভালো বেরিয়েছে। বালাটা যদি গোল হয়ে ফাটতো না, কুড়াতে এত সুবিধা হতো। একটু অসুবিধা হচ্ছে, এবড়ো খেবড়ো যেহেতু না, হাতে লাগছে। আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আমি এখন রেডি হয়েছি, রেডি হয়ে যাচ্ছি মন্দিরে প্রসাদের জন্য। মন্দিরের ভিড়টা দেখো,
অনেক প্রসাদ আছে, বুঝলি?
প্রসাদের লাইন। এটা হচ্ছে অমৃত, এই যে দুজনের হাতে দুটো অমৃত। এই যে শীত পড়েনি এখানে, কিন্তু শীতের আমেজ তো কলকাতায় পড়েছে। আমার মা খুব পাশের বাড়ি থেকে আমার যে জেঠি আছে সেই জেঠি বৌদিরা পাটিসাপটা বানাচ্ছে আর দিয়ে যাচ্ছে, আর আমি খালি গল্প শুনছি পাটিসাপটা খাচ্ছে পাটিসাপটা খাচ্ছে। আর আমার না এই শীত শীত মানে হালকা ঠান্ডা ঠান্ডা পড়লে পিঠে পুলি খুব ভাল লাগে। তো এখানে না আছে মিষ্টির দোকান, না আছে মা পাশে, শুধু আমার হাত আছে। মার থেকে ফোন করে জেনে নিলাম, মার থেকে না বৌদি থেকে বেসিক্যালি জেনেছি, এটা বৌদিদের রেসিপি পুরো। তো দারুণ উঠছে পিঠেগুলো, এমনিও ননস্টিক, ননস্টিক বলে পিঠে ভালোই ওঠে। আর পিঠে হতে হতে খেয়ে তো দেখা হয়, খেতে খেতে দেখেছি খুব টেস্টি হয়েছে খেতে। আর এই পিঠের তোমার যে গোলাটা গুলিয়েছিলাম সেই গোলাটার মধ্যে না কোনো রকম চালের গুঁড়ি দিইনি, তোমার এমনি সুজি আর ময়দা দিয়ে গুলিয়েছি। কি সুন্দর হচ্ছে পিঠেগুলো। এক থালা পাটিসাপটা নিয়ে বসে আছি, আহ দারুণ টেস্টি হয়েছে। আর এটাই হচ্ছে আজকে আমার রাতের ডিনার হয়ে যাবে। এতগুলো এখন খাবো না, রয়ে সই খাবো। আর দারুণ খেতে হয়েছে, দারুণ। ভিডিওটা এখানেই শেষ করবো। আর অভিককে তোমার স্যান্ডউইচ বানিয়ে দেবো, আমার ঘরে তো পাউরুটি থাকেই, তো ওটা দিয়ে রাতের ডিনারও স্যান্ডউইচ। আমার রাতের ডিনার হচ্ছে পাটিসাপটা, পাটিসাপটা। তাহলে এবার আসি, চলো টাটা।